নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের বলবো বৃন্দাবনের Radha নামের মাহাত্ম্য। বৃন্দাবন এটি শুধু এক সাধারণ তীর্থভূমি নয়, এ হলো প্রেম, ভক্তি এবং অনন্ত লীলার ভূমি। আর এই বৃন্দাবন ধামে সর্বশ্রেষ্ঠ যে নাম উচ্চারিত হয় সেটি হলো Radha. শ্রীকৃষ্ণ স্বয়ং যার নামের স্মরণে মুগ্ধ হন, তিনি হলেন Srimatiradharani. শাস্ত্রে বলা হয়েছে, যস্মিন স্তব্ধং জগত সর্বং Radha নাম্নি প্রকাশিতে। অর্থাৎ যখন Radha নাম প্রকাশিত হয় তখন সমগ্র জগৎ স্তব্ধ হয়ে যায়। দেবতা, ঋষি, সিদ্ধগণও সেই নাম শুনে মুগ্ধ হয়ে যান। কেন এত মহিমা Radha নামের? Srimatiradharani হলেন কৃষ্ণের হৃদয়েশ্বরী। কৃষ্ণ নামের সাথে সর্বাপেক্ষা মধুর এবং প্রেমময় নাম যদি কিছু হয় তবে সেটি Radha. বৃন্দাবনে Radha নাম উচ্চারণ করার সময় শ্রীকৃষ্ণের হৃদয় আনন্দে ভরে ওঠে। তিনি নিজেও বলেন, শুধু বৃন্দাবন নয়, সমগ্র সৃষ্টি জগতেই Radha নাম শ্রেষ্ঠ প্রেম, করুণা ও ভক্তির প্রতীক। বৃন্দাবনে বলা হয়, Radha নাম বিনা বৃন্দাবনে একপদ অগ্রসর হওয়া বৃথা। কারণ Radha র কৃপা ছাড়া কৃষ্ণলীলার রসাস্বাদন অসম্ভব। Radha নামের জপের মাহাত্ম্য। শাস্ত্র বলে, Radha নামের একবার জপ করলে যা ফল, তা হাজারবার কৃষ্ণ নাম জপ করলেও মেলে না। কারণ Radha নামের মধ্য দিয়েই কৃষ্ণ প্রসন্ন হন। পদ্মপুরাণে আছে, Radha নাম্না শনির্ঘোষে হরিরাপি রণে রণং স্তম্ভিতাং জগৎ সর্বং দেবী ধন্যা রাধিকা। অর্থাৎ Radha নাম ধ্বনিত হতেই ভগবান হরিও স্তব্ধ হয়ে যান। সমস্ত সৃষ্টি থমকে যায় এই নামের অনুসরণে। বৃন্দাবনে Radha Radhe ধ্বনি। বৃন্দাবনে আপনি যখন যাবেন দেখবেন প্রতিটি গলিতে, রাস্তার ধারে, অশ্বত্থ গাছের তলায় সব জায়গায় Radhe Radhe ধ্বনি। কারো মুখে নমস্কার নয়, এখানে শুভেচ্ছা হয় Radhe Radhe বলে। এমনকি বৃন্দাবনের দেয়াল, মন্দিরের দরজা, দোকানপাটেও লেখা থাকে Radhe Radhe. কারণ এই নাম যেন বৃন্দাবনের মানুষের প্রাণ। Radha নাম শুধু একটি নাম নয়, এ এক অনন্ত প্রেমের প্রতীক। এ নামের মধ্যেই নিহিত রয়েছে কৃষ্ণের পূর্ণ অভিমুখতা। যার হৃদয়ে Radha নাম প্রতিধ্বনিত হয়, তারই হৃদয়ে কৃষ্ণ বাস করেন। যে Radha নাম স্মরণ করে সে নিজেই কৃষ্ণপ্রেমে বিভোর হয়। Radhe Radhe.